আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আসলাম, ওল্ড শেপের প্রিমিও, 2004-এর মডেল এবং 2009 হচ্ছে রেজিস্ট্রেশন। সম্পূর্ণ আপনার এলপিজি করা আছে এবং মাত্র 95,000 কিলো চলছে, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল মাইলেজ। এবং কালারটা হচ্ছে আপনার ব্লু কালারের, দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই গর্জাস একটি কালার, অরিজিনাল কালার। এবং সামনের লুকটা দেখেন, সামনের কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর। ঢাকা মেট্রো গ 25 সিরিয়ালের, আপনার হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনালি আছে। যারা একটি ফ্রেশ কন্ডিশনের প্রিমিও গাড়ি খুঁজছেন, ব্যবসা করবেন বা ভাড়ায় গাড়ি চালাবেন বা রেন্টে ব্যবসা করবেন, যে কোনো পারপাস হোক না কেন, তাদের প্রত্যেকের জন্য গাড়ি কিন্তু খুবই আদর্শ একটি গাড়ি, ভালো একটি গাড়ি। এবং এই গাড়িগুলোর রিসেল ভ্যালু কিন্তু অনেক ভালো। এই দেখেন সাইডগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, ফুললি ফ্রেশ আছে। চারটা চাকার কন্ডিশন একদম ভালো আছে এবং ভিতরের লুকটা দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটি গাড়ি। দেখেন আপনার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সব মিলে খুব ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। এবং দেখেন উপরে আপনার একটা সিস্টেমেটিক একটা রাখা আছে, যেটা কিনা আপনার ভিতরে যদি কোনো দুর্গন্ধ বা ধুলাবালি থাকে সেগুলো কিন্তু এটার মাধ্যমে বের হয়ে যাবে। দেখেন যা যা আছে সবই কিন্তু একদম ফ্রেশ। যারা একটি ফ্রেশ কন্ডিশনের আপনার প্রিমিও গাড়ি খুঁজছেন ওল্ড শেপের ভিতরে 4-এর মডেল 9 রেজিস্ট্রেশন, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। গাড়িটা খুবই ভালো একটি গাড়ি। দেখেন ব্যাকলাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে। আমরা একটু ব্যাকলাইট ওপেন করে দেখাই। আপনার 60 লিটার আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে। এই যে দেখেন, এই যে এলপিজি আপনার কনভার্ট করা, আসলে একটা বান্দা দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে। এবং আপনাদেরকে আন্ডার চেসিসটা দেখাই, এই দেখেন স্পেয়ার চাকাটা সম্পূর্ণ অরিজিনাল আছে এবং একদম ফ্রেশ আছে। আপনি অনেক লাগেজ খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন, সেই স্পেস কিন্তু আছে। খুব ভালো একটি গাড়ি। এবং এই সাইডগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে, খুব ভালো একটি গাড়ি। কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি এই গাড়িতে কিন্তু নাই। যে গাড়িটা কিনবেন অবশ্যই জিতবেন এবং খুব যত্ন সহকারে কিন্তু গাড়িটা কিন্তু ব্যবহার করা হয়েছে অনেক আগে, যার গাড়ি ছিল, একদম ভালো একটি গাড়ি। এই সেটা দেখেন কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। এবং যারা এরকম একটা গাড়ি খুঁজছেন দেরি না করে চলে আসুন আরপি কার সেন্টারে। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ভিভিটিআই ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে এবং একদম ফ্রেশ অবস্থা আছে। মার্সেলটা একদম কিন্তু ভালো আছে।
দেখেন আপনার হেডলাইট, ফগ লাইট সব কিন্তু একদম অরিজিনাল আছে এবং এই যে আপনার এই বোর্ডটা আছে, কোথাও কোনো কোনো খোলা কাটা নেই। আপনি যে কোনোভাবে কিন্তু গাড়ি নাভানা, রহিম আফরোজ যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু গাড়ি অ্যানালাইজ করে নিতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এলপিজি করা, মাত্র 95,000 কিলো চলছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 16 লক্ষ টাকা। আপনি শোরুমে আসেন, আপনার কথা বলার কিন্তু অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।